আমার কোনো রোস্টার পছন্দ না।
লকডাউনের সময় থেকে যাদের হাতে ফোন ছিল তারা একে ভালো রকম চেনে, আর যাদের হাতে ফোন ছিল না তারা একে চেনে না।
কেন, ও কি রানু মন্ডলের বউ নাকি যে ওকে চিনতেই হবে?
বারে বারে খেয়ে যাও ঘুঘু তুমি ধান, বারে বারে খেয়ে যাও ঘুঘু তুমি ধান, এবার যে মামনি পড়েছে তুমি রোস্টারদের ফাঁদে, কে বাঁচাবে তোমার জান। নমস্কার দাদা, college boy suman বলছি। ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা একটু পুরনো গু ঘাটতে চলেছি, তাই তাড়াতাড়ি মুখে পড়ে নাও মাস্ক আর কানে পড়ে নাটক করে হেডফোন, তোমাদের সেফটির জন্য। আর ভিডিওটা করা যাক তাড়াতাড়ি শুরু। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, পারলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা দাবিয়ে দাও। চলো,
আমার কোনো রোস্টার পছন্দ না।
তাতে রোস্টারদের
বাল ছেঁড়া গেল।
কিরে ভাই তুই কে? রোস্টারদের পছন্দ করা না করা তুই কে? ওই তো লকডাউনের সময় সোশ্যাল মিডিয়াতে হেগে বেড়াতিস, এখনো হেগে বেড়াচ্ছিস। পার্থক্যটা তখন ছিল পাতলা পায়খানা, এখন হয়েছে পায়খানাগুলো শক্ত। কে ভাই তুই? বলছি যে মুখ দিয়ে রোস্টারদের অপমান করছো সেই মুখটা তো ছিল আগে এই রকম, আর ওই মুখে রোস্টাররা নিজেদের সাদা ফেয়ার অ্যান্ড লাভলি ফেলে মুখটা তো এখন এইরকম করে দিয়েছে। বলছি ছিলে তো ওখানে, নিয়ে এসেছে রোস্টাররা এখানে। আরে এত তাড়াতাড়ি রোস্টারদের অবদান ভুলে গেলে কি করে চলবে বলো, কি করে চলবে? বলছি দিদি, Vigo টিকটকে তোমাকে ফেমাস করার জন্য রাতের পর রাত জেগে, রাতের পর রাত জেগে রোস্টাররা তাদের স্ক্রিপ্টে গালাগালি লিখেছে শুধুমাত্র তোমাকে ফেমাস করার জন্য। নিজেদেরটা চাটিয়ে তোমার মুখে সাদা ফেয়ার অ্যান্ড লাভলি ফেলে তোমাকে পুরো সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছে। কি করে হবে বলো তো দিদি? আজ তুমি সেই সমস্ত রোস্টারদের অবদানটাই ভুলে যাচ্ছ। ছি দিদি ছি, আমি নিজেকে ছি বলছি, ছি ছি সুমন ছি।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
দিদি তুমি একদম চিন্তা করো না, তোমার এই সমস্ত কথা শুনে আমরা একটুও একটুও কষ্ট পাইনি। দিদি আজকের পর থেকে তুমি কোনো রোস্টারদেরকে ভুলতে পারবে না, কারণ আমরা এমন ভাবে তোমাকে ফুল চন্দন দিয়ে পুজো করব যে পুজো তুমি সারা জীবনে হাজার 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 বার চেষ্টা করলেও ভুলতে পারবে না। আমরা টিং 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 ওং রাখি দেবায়ং নমঃ, তোমার ষষ্ঠী পুজোর তুষ্টি কর্তা হে হাম লোক পূজায় নমো ফছাও ফাছা।
ছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
দিদি তুমি কি মনে করেছো আগের রোস্টার আর এখনকার রোস্টার কি একরকম? হ্যাঁ, সময়ের সাথে সাথে তোমার ফোনের যেমন আপডেট হচ্ছে, ঠিক তেমনি রোস্টারদেরও সফটওয়্যারে আপডেট হচ্ছে। আগের রোস্টার আর এখনকার রোস্টারের মধ্যে বিস্তর ডিফারেন্স, বিস্তর বিস্তর ডিফারেন্স থাকে, বিস্তর পার্থক্য আছে। আগেকার রোস্টারের কথা শুনে তোমার চোখের জলে, আর এখনকার রোস্টারদের রোজ দেখার পরে তোমার চোখের জলে বালিশ ভিজবে কিনা জানি না, তবে সেই চোখের জলে তোমার বাড়িতে কিন্তু বন্যাও আসতে পারে।
বালিশ ভিজে যেত।
তবে একটু সাবধানে থেকো, সাবধান। বলছি আমি তো ভালো শায়রি পারি না, তবে এই দিদিকে নিয়ে বেশ কয়েকটা শায়রি লিখেছি, তো বলার চেষ্টা করছি আস্তে আস্তে, মানে বুঝতেই তো পারছো সব দিকেই তো করতে হবে। তা শোনো, আগে ছিলে তুমি বাচ্চা, আগে ছিলে তুমি বাচ্চা, সব রোস্টাররা মিলে তোমায় করলো বড়, কেউ বা সকালে আবার কেউ বা বিকেলে, আর এখন বরকে পাশে পেয়ে তাদের করছো অবহেলা। বুঝে নিও আর কমেন্ট করে জানিও কি বোঝাতে চাইলাম। আর একটা শায়রি বলার চেষ্টা করছি, পারি তো না, সবে শিখছি, সবে ওয়ানে উঠেছি শায়রির ক্লাসে। শোনো, ছিলে তুমি কুড়ি করলো তোমায় ফুল, ছিলে তুমি কুড়ি করলো তোমায় ফুল, এখন তুমি বলছো রোস্টার এক একটা বড় বড় চুল। বলছি দিদি ऐसे कैसे হোগা বলো তো?
এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি দেয়।
ওই যে তুমি বললে না যে রোস্টাররা পরিবার তুলে গালাগালি দেয়, দাদি দিদি এক আবার বলি দাদি, যাই হোক বলছি দিদি একটা কথা বলবো। বলছি ধরো তোমার বাড়ির সামনে সকালবেলা মদন কাকু এসে হেগে গেছে, তুমি কি করবে? এই শুনছো টুনির মা, টুনির বাবা, কাকু কাকি, ছাগল গরু সবাই এইদিকে আসো, দেখো আমার বাড়ির সামনে পাড়ার টাকলা মদন কাকু হেগে গেছে। তুমি সারা পাড়ার লোক ডাকবে, সেটাকে পরিষ্কার করাবে। আচ্ছা, তোমার বাড়ির সামনে যদি কেউ করে তুমি তো পরিষ্কার করাবেই। আর সোশ্যাল মিডিয়াতে এসে যখন সবাই হেগে যায়, আমরা যখন তাদেরকে নিয়ে প্রতিবাদ করি, তখন আমরা বড় খারাপ হয়ে যাই, তাই না দিদি? রোস্টারদের বাছাই খুব গন্ধ তখন, তাই না? তোমাদের বাড়ির সামনে যখন নোংরা করে সেগুলো পরিষ্কার তোমরা করাও, তোমাদের তখন গা চলে। সোশ্যাল মিডিয়াতে তোমরা নোংরা করলে আমরা যদি প্রতিবাদ করি তখন তোমাদের গায়ে ঠোলা ঠোলা উঠে যায় সবার, তাই না? রোস্টাররা খুব খারাপ, রোস্টাররা পরিবার তুলে কথা বলে, পরিবার নিয়ে নোংরা যখন করে সোশ্যাল মিডিয়াতে তখন কোনো দোষ নেই, আর রোস্টাররা কথা বলে, রোস্টাররা পরিবার তুলে কথা বলে। ভাই আমরা রোস্টার, আমরা মানুষকে হাসাতে ভালোবাসি, কাউকে কাঁদাতে না। তো যেরকম কর্ম করে সেই রকম ভাবেই আমরা কিন্তু সেগুলোকে রোস্ট করি, যাতে সেই কাজগুলো তারা বারংবার না করে। আর এই ভিডিওতে আমি কাউকে ছোট বড় করতে চাইনি, কাউকে অপমান করার আমার একটু ইচ্ছা নেই, জাস্ট একটু ইচ্ছা নেই। তবে একটা কথা বলো, আমরা কি মানুষ না? আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কি মানুষ না? আমরা রোস্টার বলে মানুষ না? নোংরামি করলে সোশ্যাল মিডিয়াতে আমরা সেগুলোকে নিয়ে প্রতিবাদ করছি, আমরা মানুষ না? প্রতিবাদ করছি বলে কি আমরা অমানুষ?
তো এটাই বলার, আমরা কাউকে অপমান করতে চাই না। কেউ কিছু কথা বলেছে, সেই কথা নিয়ে আমরা একটু জবাব দিলাম। ইট মারলে পাটকেল খাবো, আমরা গান্ধীজি নীতিতে চলি না, এরকম নীতিতে আমরা চলি না ভাই, বাংলা কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অলে প্রেস করে দিও। আর নেক্সট ভিডিও কাকে নিয়ে রোস্টটি মানে কাকে চাই সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমরা তো জানো সবাই আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, জানি না ভিডিওটা তোমাদের কাছে পৌঁছবে কিনা, তবে যদি পৌঁছায় প্লিজ ভিডিওটা ভালোবাসা দিও ভরে ভরে। টাটা।